হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে যোগ করতে হয়, ঠিক আছে? এটা সম্পূর্ণ বাচ্চাদের জন্য এবং বড়রাও দেখতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমরা আজকে শিখব কিভাবে যোগ করতে হয়, ঠিক আছে? চলো দেখো, যে যে সংখ্যা যোগ করতে বলা হয় আর কি, সেগুলোকে আমাদের যোগ্য সংখ্যা বলে, আর যোগ করে যে ফল পাওয়া যায় তাকে যোগফল বলে। এখানে 8 আর 8-এর আমাদের যোগ করতে বলা হয়েছে। 8 আর 8-এ যদি যোগ করি কত হবে? 8 8-এ হবে 16, ঠিক আছে? আর তারপরের যোগটা কি বলছে, 9 আর 5 আছে। দেখো 9 আর 5-এ যদি যোগ করি কত হবে? 9 5-এ কত হবে? 14 হবে। তোমরা এটা আঙুলে গুনে করতে পারো, ঠিক আছে? 9-এর পর 10, 11, 12, 13, 14 হচ্ছে, বা 5-এর থেকেও তুমি 9 যেতে পারো, তো একই হবে, 14 হবে, ঠিক আছে? এটা তোমরা আঙুলে গুনে করতে পারো। তারপর দেখো এখানে দুটো সংখ্যার যোগ করতে বলা হয়েছে, দুটো সংখ্যার যোগ আমাদের বলা হয়েছে। উপরে 10 আছে এবং নিচে 10 আছে। আমরা সবসময় কী করবো, বাঁ সাইড দিকে যোগ করব। যোগ করার সময় আমাদের বাঁ সাইড দিয়ে করবো, ঠিক আছে? তো 0 0 কী হবে? 0 0 আমাদের 0 হবে, ঠিক আছে? মানে উপর নিচে আমাদের যোগ হবে, ঠিক আছে? গুণের ক্ষেত্রে যেমন এটার সঙ্গে এটা একবার, এটার সঙ্গে এটা একবার, এরকম কোনাকুনি হয় সেরকম না, কিন্তু যোগের সময় আমাদের উপর নিচে আমাদের যোগ হবে। 0 0 0 হয়ে যাবে। আর একে একে যোগের সময় আমাদের একে একে যোগ করলে কত হবে? 1 আর 1 2। তাহলে 10 আর 10-এ আমাদের যোগফল হচ্ছে 20। তারপরে দেখো 28 আর 20 আছে, 28 আর 20 আমরা যোগ করবো, বাঁ সাইড থেকে আরম্ভ করব। 8, উপরে 8 আছে, নিচে 0 আছে, এখানে আমাদের 8 আর 0 আছে, তাহলে 8টা আমাদের নেমে যাবে, আর 2 আর 2-এ 4 হবে। তাহলে 28 আর 20 আমাদের যোগফল কত হচ্ছে? 48। নিচে দেখো আরও দুটি সংখ্যার করে আমাদের যোগ করতে বলা হয়েছে, এগুলো আমরা করব। এখানে উপরে 25 আছে, নিচে 25 আছে, দুটো সংখ্যাই একই। এবারে কিভাবে আমরা যোগ করবো, এই দুটো সংখ্যাই একই, ঠিক আছে? 25 25-এ কত হবে? আমরা যেহেতু 25 25 বড় সংখ্যা হয়ে যাচ্ছে বাচ্চাদের জন্য, তাই আমরা একটা একটা করে সংখ্যা নেবো, মানে উপরের সংখ্যাটা নেবো, নিচের সংখ্যাটা নেবো বাঁ সাইড থেকে। তাহলে 5 5-এ কত হয়? আমরা আঙুলে গুনে নেবো, 5-এর পর 6 7 8 9 10, 10 হচ্ছে। তাহলে এখানে 10-এর 0 বসবে, একটা কিন্তু আমাদের এখানে বসবে না, ঠিক আছে? 10 কিন্তু হবে না, 10-এর 0 বসবে, একটা আমরা হাতে রাখবো, দিয়ে আমরা 2 আর 2 যোগ করবো। 2 আর 2 যোগ করলে কত হয়? 4, আর হাতের 1 5, তাহলে কত হচ্ছে? 25 আর 25-এ যোগ করলে 50। তারপরে 40 আর 40 আমাদের যোগ করতে বলা হয়েছে। তো এখানে বাঁ সাইড থেকে আমরা যোগ করব, 0 0 0, আর 4 4-এ কত হয়? 8, ঠিক আছে? তাহলে 40 আর 40-এ আমাদের যোগফল কত হচ্ছে? 80। তারপরে দেখো, তারপরে যোগটা করব 17 আর 15, এখানে বাঁ সাইড থেকে এটাও আমরা বাঁ সাইড থেকে আমরা যোগ করব। 7 আর 5-এ কত হয়? 7 5-এ 12, 12 2, হাতে রইল 1, আর এখানে আমরা 1 যোগ করবো, 1 1 2 আর হাতের 1 3, তাহলে 17 আর 15 হচ্ছে 32 আমাদের যোগফল।
ঠিক আছে, এই অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, তোমরা যদি একটু প্র্যাকটিস করো না, এগুলো খুবই তোমরা নিজেরাই করতে পারবে। তারপরে 14 আর 9, দেখো উপরে 14 দুটো সংখ্যা আছে, নিচে 9 একটা সংখ্যা আছে। আমরা এই সাইড দিকে যোগ করবো, তাহলে 9 আর 4 যদি যোগ করি কত হবে, 9 পর 10, 4 গিট হচ্ছে এখানে, 9 পর 10, 11, 12, 13, 13 হচ্ছে, 13 3 লিখবো, হাতে রইল 1, 1 আর এ 1, ঠিক আছে, এই একের সাথে আমরা হাতের 1 যোগ করবো, তাহলে 2, তাহলে 14 আর 9 আমাদের কত হচ্ছে 23। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, ঠিক আছে, এই যোগফল আমরা এই ভিডিওতে আমরা যোগফল শিখলাম। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।